আমার হাজবেন্ড অতিরিক্ত মা ভক্ত। মায়ের কাছে সে সব কিছু দেবে, পকেটে দুই টাকা থাকলেও মায়ের কাছে রাখে, আবার মায়ের কাছ থেকেই নেয়। আমাকে সে দশ টাকাও দেয় না, আমাকে কোনো রকম ভালোও বাসে না। সে আমার থেকে বয়সে পনেরো থেকে বিশ বছরের বড়, তবু সে আমাকে একটুও বোঝে না। সব সময় সব কিছুতে তার মাকে খোঁজে। এমনকি তার মাও ছেলের দুর্বলতার সুযোগে আমাকে বাসার কাজের বেটি বানিয়ে রেখেছে। তার মা বলে তিনি শোনে আমাকে কোনো রকম কোনো প্রাধান্য দেয় না, মায়ের কথারই সবসময় প্রাধান্য দেয়। তাদের ফ্যামিলির কোনো কিছুই আমি জানি না। ব্যাংকের অ্যাকাউন্টও তার মায়ের নামে সবগুলো। মায়ের কথায় একটা কাপড় চোপড় পর্যন্ত দেওয়ার প্রয়োজন বোধ মনে করে না। ঈদের মতো একটা দিনেও আমাকে একটা নতুন কাপড় কিনে দেয়নি সে, এবং তা নিয়ে তাদের মনে কোনো রকম খারাপ লাগা পর্যন্ত নেই। বলে রাখা ভালো, এখানে আমার সেকেন্ড ম্যারেজ এবং আমার হাজব্যান্ডের থার্ড ম্যারেজ। তারপরও তার সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বিন্দুমাত্র গুরুত্ব নেই। সে আমার আর আমার সন্তানের বেলায় ভীষণ উদাসীন। আমি বাবার বাড়ি আসলে একটা খোঁজও নেয় না, এমনকি নিজের সন্তানের খোঁজটুকু পর্যন্ত নেয় না। তার থার্ড কোর্ট ম্যারেজ আর আমার সেকেন্ড কোর্ট ম্যারেজ, তবুও সে আমার অতীত নিয়ে নোংরা নোংরা গালিগালাজ করে, সবসময় আজে বাজে কথা বলে। এমত অবস্থায় আমার কি করা উচিত? আসলে আমি মানসিকভাবে ভীষণ ভেঙে পড়েছি, কাউকে কিচ্ছু বলতে পারছি না। সমাজ আমাদের মতো মেয়েদেরকে মেরে ফেলার নানা পায়তারা করে, কারণ আমাদেরকে অতীত স্মরণ করিয়ে দেয়। আমার সাথে থেকে সে মনে হয় একটুও হ্যাপি না, এমনকি সে তার মায়ের সাথেই ঘুমায়, সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, অন্য মেয়েদের সাথে চ্যাটিং করে। তার সাথে আমার মাসের পর মাস কথা হয় না, একই ঘরে থাকলেও কোনো রকম কথা হয় না। তার যা মন চায় সে তাই করে, কোনো কিছুতে সে পরোয়া করে না। কিন্তু সমাজ কোনো কিছু হলেই মেয়েদের দিকে আঙ্গুল তোলে। যেহেতু আমার দ্বিতীয় ম্যারেজ, প্রথম সংসারটা আমার টেকেনি, এখন যদি এই সংসারটা কোনো ক্রমে ভেঙে যায় তাহলে আমি তো সমাজে মুখ দেখাতে পারবো না। আর এই সমাজের দিকে তাকিয়ে আমার জীবনটা কিন্তু একটু একটু করে শেষ হয়ে যাচ্ছে। আমি না পারছি এখান থেকে বেরো হয়ে আসতে, না এখানে থেকে আমি কোনো রকম সুখ শান্তি পাচ্ছি। এখন আমি যে কি করব সেটাই আমি ভেবে পাচ্ছি না। একটা সন্তান আছে, ওর মুখের দিকে তাকিয়ে আমি কোনো রকম সিদ্ধান্ত নিতে পারছি না, যার কারণে আমি হতাশায় ভুগতেছি। আর এই হতাশা থেকে বের হয়ে আসার জন্য আমার কি করণীয় এই বিষয়ে আপনাদের একটু পরামর্শ চাচ্ছি। যারা ভালো মনে করেন আমাকে একটু পরামর্শ দিয়ে হেল্প করবেন প্লিজ। সবার পরামর্শ আমার অনেক বেশি দরকার, কারণ আমি অনেক বেশি দিশেহারা এবং হতাশাগ্রস্ত।